এই ভবনটা এখানে যার জায়গা উনি আমাদেরকে দিচ্ছে আলহামদুলিল্লাহ। কিছু এই বাচ্চার জন্য যারা আছে, যে সমস্ত মেয়ে বাচ্চা আছে তারা অনেক কষ্ট করে পড়াশোনা করতেছে, তাদের জায়গা সংকলন হয় না। তো ওনার কাছে আবদার করার পর উনি আমাদেরকে জায়গাটুকু দিছে, বলছে এখানে একটা ভবন করে নেওয়ার জন্য। তো আমরা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কাজ শুরু করছি। তো মানুষের সহযোগিতায় মোটামুটি কিছু বালু পড়ছে, এখন নতুন করে ভবনটা করতে হবে। তো পরিপূর্ণ ভবনটা করতে আমাদের অনেক ব্যয়বহুল খরচ। হ্যাঁ, তো আমরা চাচ্ছি যে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, হ্যাঁ, যদি সবাই সহযোগিতা হিসাবে যদি আগে আসে তাহলে ইনশাল্লাহ আশা করা যায় এই ভবনটা খুব দ্রুত ইনশাল্লাহ কাজটা সম্পূর্ণ করা আমাদের জন্য সহজ হবে আর কি। আমরা আলহামদুলিল্লাহ বিগত দিন থেকে আজকে প্রায় চার বছরের প্রতিষ্ঠানের বয়স। তো আমরা বিগত দিনগুলো মানে পিছনে যে সময়গুলো গেছে আমরা আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে চেষ্টা করছি যারা অসহায় এতিম গরিব আছে, যাদের মা বাবা নাই, তাদেরকে সহযোগিতা করার জন্য যতটুকু সম্ভব প্রতিষ্ঠানের দিক থেকে আমরা করে আসতেছি। এখন আলহামদুলিল্লাহ আমাদের এই পাঁচটা মহিলা মাদ্রাসা করার জন্য ফিকির করছে। আর যে পাঁচটা পুরুষ যে ছেলেগুলো আছে আর কি, বাচ্চারা আছে, তাদের এখানে আলহামদুলিল্লাহ আমরা একটা বড় ভবন করার জন্য চিন্তা ফিকির করতেছি আর কি। হ্যাঁ, যে সামনের জন্য চারতলা ভবন হইলে বাচ্চাদের থাকা, হ্যাঁ, এবং সব কিছু মিলে একটু সহজ হবে আর কি পড়াশোনা করতে। আর আমাদের এখানে আলহামদুলিল্লাহ যে এতিম বাচ্চারা আছে তাদেরকে আমরা পরিপূর্ণটাই মাদ্রাসা থেকে দেওয়ার জন্য চেষ্টা করি। আর যারা অসহায় আছে, খুব দরিদ্র, তাদের থেকে সামান্য যতটুকু না হলেই তারা না, ততটুকু দিয়ে তারা চেষ্টা করে যে পড়াশোনা করার জন্য। যেহেতু এটা একটা ভাড়া প্রতিষ্ঠান, এখানে আমাদের ভাড়া দিতে হয় মাসে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা আমাদের ভাড়া দিতে হয়, যেটা দিতে আমাদের অনেক কষ্ট হয় আর কি। হ্যাঁ, একটা ব্যয়বহুল খরচ হয়, কারেন্ট বিল দিতে হয়, পানির বিল দিতে হয়। তো সব কিছু মিলে যদি আমরা একটা বড় ভবন করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের এই বাচ্চাদের জন্য সামনে, হ্যাঁ, সামনের দিক যাওয়ার জন্য আমাদের আরও অনেক সহজ হবে আর কি।
আমাদের বার্তা হচ্ছে যে আসলে সর্বপ্রথমে তো আমরা দোয়া চাই, সকলের কাছে একটা দোয়া চাই যে আল্লাহ তাআলা আমাদের এই কাজটাকে কবুল করেন। আর এটার জন্য যতটুকু সহযোগিতা দরকার আশা করি সকলেই এটার মধ্যে কন্ট্রিবিউট করবে এবং সহযোগিতা করবে। সর্বপ্রথমে হলো দোয়ার মাধ্যমে, এরপরে যা যা লাগে আল্লাহ তাআলা চায় তো সকলেরই আসলে ইচ্ছা থাকে যে একটা মসজিদ মাদ্রাসার সাথে সে জড়িত থাকবে এবং এটার সাথে সে খেদমত করে আখেরাতে এটার প্রতিদান নিবে। তো আমাদের এই প্রতিষ্ঠানটা এই জন্যই করা যে আমরা নিজেরাও আখেরাতে এটার প্রতিদান পেয়ে যাই এবং যারা এটার সাথে সহযোগিতায় থাকবে দোয়া দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, সন্তান দিয়ে, তো সকলের কাছে আমাদের চাহিদা যে সবাই যাতে এটার সাথে শরিক থাকে এবং আমরা সকলে এটা থেকে দুনিয়া এবং আখেরাতে ফায়দা পেতে পারি।
বেফাকুল মাদারিসের অন্তর্ভুক্ত জাতীয় শিক্ষা জাতীয় পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করেছে এবং আপনারা জেনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ আমরা এবছর ছয়জন বাচ্চা সম্পূর্ণ কোরআনে পাক মুখস্থ করেছে, হেফজ সম্পূর্ণ করেছে, তাদেরকে আমরা পাগড়ি প্রদান করেছি এবং অনুরূপভাবে আমাদের যে সমস্ত বাচ্চারা এবছর এই পঞ্চম শ্রেণী উত্তীর্ণ হলো, তাদেরকেও আমরা সম্মাননা দিয়েছি। যে সমস্ত বাচ্চারা সুবিধা বঞ্চিত তাদেরকেও আমরা এখানে একটা ভালো পরিবেশ দিয়ে থাকি, যে তার মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যা এতিম এখানে লেখাপড়া করে, যাদের পূর্ণ সহযোগিতা আমরা করে থাকি। তাদের খাওয়া, থাকা এবং পোশাক পরিচ্ছদ, বই খাতা সমস্ত সুযোগ সুবিধা মাদ্রাসার পক্ষ থেকে আমরা বহন করে থাকি। আর আমাদের বোর্ডিংয়েও আলহামদুলিল্লাহ যে সমস্ত বাচ্চারা আছে তাদেরকে আমরা যেই সহযোগিতাটুকু করি সেটা ধর্মপ্রাণ মুসলমানদের পক্ষ থেকেই আমাদের এখানে আসে, সেটা আমরা সুষম বন্টন করে থাকি।
সকলের সহযোগিতার মাধ্যমে আল্লাহ পাক যদি করার তৌফিক দান করে, এখানে আরও এরকম এতিম বাচ্চা, তারপরে এরকম যারা অসহায় দরিদ্র থাকবে, তাদেরকে নিয়ে এই প্রতিষ্ঠানকে এরকম আগানো সম্ভব হবে। কিন্তু সেইখানে ধর্মপ্রাণ যারা দানবীর বা যারা এরকম দিনী প্রতিষ্ঠানে দান করবেন, তাদের এরকম আশা মানে আশা থাকবে যে আল্লাহ পাক যেন এই দানের মাধ্যমে তাদেরকে এরকম দুনিয়ার আখেরাতে এরকম কল্যাণ দান করে। আমি আশা করব যে যারা এখানে এই প্রতিষ্ঠানকে দেখে বা এই অবস্থানকে দেখে যারা দুনিয়ার জন্য আখেরাতের জন্য দান করবে, আল্লাহ পাক তাদেরকে দানকে কবুল করবে।
ভবিষ্যৎ পরিকল্পনা, এটার জন্য যে অর্থ প্রয়োজন, এটা দেশের বিত্তবান যারা আছেন এবং দান করে থাকেন তারা সঠিক জায়গায় দান করলে এই দানটা আখেরাতের জন্যে তাদের এক কল্যাণ বয়ে আনবে। এবং এলাকার যত গরিব এতিম এখানে লেখাপড়া করে এবং আরও যারা ভর্তি হবে এবং করবে, এই আপনি গিয়ে দিনী প্রতিষ্ঠানে যত নেকি হবে, এটা যারা দান করবে তাদেরকেও আল্লাহ পাক এর থেকে জাযা খায়ের দান করবেন।